মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে বড় সড়ো আপডেট, বড় সড়ো সুখবর ঘোষণা করে দেওয়া হলো, বিশেষ করে কৃষক ভাই বোনদের জন্য। প্রায় 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলেন আজকে থেকেই। তো কোন টাকা এইটা 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা যে দেওয়া হচ্ছে, এটা কোন খাতে টাকা দেওয়া হচ্ছে, আপনি এই টাকা পাবেন কি পাবেন না, এ নিয়ে ডিটেলস আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল, সেই টুইটার হ্যান্ডেলে চলে এসেছে। আপনারাও কিন্তু আপডেটটি চেক করতে পারবেন। আপনাদের সর্বশেষে দেখিয়ে দিচ্ছি এবং কি লেখা রয়েছে এই অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে। 46 মিনিট আগে এই পোস্টটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের এক্স টুইটার হ্যান্ডেলে কিন্তু এই পোস্টটি করেন, যেখানে লেখা রয়েছে পরিষ্কার। এখানে দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি অফিসিয়াল, দেখতে পাচ্ছেন ব্লুটিক রয়েছে, অফিসিয়াল কিন্তু টুইটার হ্যান্ডেল। এখানে তিনি পরিষ্কার লিখেছেন, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে 2,900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলিত রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলার শস্য বিমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকেরা এভাবে আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। এর জন্য তাদের কোনো টাকা দিতে হচ্ছে না। শস্য বিমা প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দিচ্ছে। 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বিমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3,133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে আমি গর্বিত। এখানে দেখতে পাচ্ছেন জয় বাংলা পরিষ্কার লেখা রয়েছে যে কৃষকের কাজ পাশে থাকতে পেয়ে মুখ্যমন্ত্রী গর্বিত, এই কথাও কিন্তু সর্বশেষে লিখে দিয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পরিষ্কার দেখিয়ে দিচ্ছেন, আমরা কিন্তু যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেই টুইটারে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই টুইটারে আপনারা যদি দেখেন দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল। এর উপর আমরা যখনই ক্লিক করব বা আপনারা সার্চ বাটনে এসে মমতা ব্যানার্জি লিখে সার্চ দেবেন, প্রথম যে টুইটার হ্যান্ডেলটা পাবেন যেটাতে ব্লু টিক লাগা থাকবে, এর উপর যখনই ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন উপরে কিন্তু এটি ইংলিশ দিয়ে পোস্ট করা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন 54 মিনিট আগে এই পোস্টটি করা হয়েছে, যে পোস্টটি আপনাদের একটু আগে পড়ায় শোনাই দিলাম। দেখতে পাচ্ছেন 54 মিনিট আগে কিন্তু এই পোস্টটি করা হয়েছে, ভালো করে দেখবেন। আবারও কিন্তু পরিষ্কার ভাষায় আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 54 মিনিট আগে এই পোস্টটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে কিন্তু করা হয়েছে। এখানে কিন্তু একটি বিষয় লেখা রয়েছে বন্ধুরা, ভালো করে যদি দেখেন এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদার 2900 কোটি টাকা সহায়তা। আর পাশাপাশি আমরা বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদানে শুরু করলাম। এখানে কিন্তু কৃষক বন্ধুর কথাও লেখা হয়েছে, যদিও কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গিয়েছে, কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিবে সে বিষয়ে কিন্তু নিশ্চিত যে এই মাসেই টাকা দিতে চলেছে। সব কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছে। তবে এই মুহূর্তে যা আপডেট সেই আপডেট মোতাবেক জানিয়ে দিলাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে যা লিখেছেন সেটাই কিন্তু আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম। এই মুহূর্তে আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন।